আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে বৃষ্টির জন্য দোয়া এর প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা প্রথমে যদি দেখি যে বৃষ্টির জন্য দোয়া, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মারিআন নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন। তো এই দোয়াটি রয়েছে সহি আবু দাউদের এগারোশো একাত্তর নং হাদিসে, হ্যাঁ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির জন্য এই দোয়া করেছেন। যে কোনো একটি দোয়া আমরা যখন কোনো দোয়া শিখব তখন সেটি আগে নিশ্চিত হতে হবে যে যে দোয়াটি আমরা শিখব বা যে দোয়াটি আমরা পড়ছি সেটি সহি হাদিসে রয়েছে কিনা, হ্যাঁ, অর্থাৎ কোরআন এবং হাদিসের দলিল রয়েছে কিনা। হ্যাঁ, সেজন্য আমার আমি যেটা করি সেটা হচ্ছে যে কোনো দোয়া আগে এটার হাদিসের রেফারেন্স, হ্যাঁ, যে কোনো একটি দোয়া হয় কোরআনে থাকতে হবে নতুবা সহি হাদিস দ্বারা প্রমাণিত থাকতে হবে। হ্যাঁ, আমরা দেখি যে অনেক বইয়ে অনেক দোয়া দেওয়া থাকে যেগুলোর কোনো দলিল উল্লেখ করা থাকে না, অর্থাৎ এটি কোন কোরআনের কোন সূরায় আছে, কোন আয়াতে আছে, অথবা কোন হাদিস গ্রন্থের কত নং হাদিস, হ্যাঁ, আপনারা এইগুলো যাচাই করে তখন দোয়াটি মুখস্থ করবেন। যাই হোক, এজন্য আমি এই যে রেফারেন্সটা দিয়েছি সেটি হচ্ছে সহি আবু দাউদের এগারোশো একাত্তর নং হাদিস। তো আমরা এই হাদিসটির যদি আমরা এখন শাব্দিক অর্থে যাই, প্রথমে আমরা দেখি যে দোয়ার শুরুতে রয়েছে আল্লাহুম্মা। তো আল্লাহুম্মা এই শব্দটা মূলত প্রায় সকল দোয়ার পূর্বেই থাকে, যেহেতু এর অর্থ হচ্ছে হে আল্লাহ, আমরা আল্লাহর কাছে কিছু চাচ্ছি, এই জন্য আল্লাহকে আগে সম্বোধন করে নিতে হয়। তাহলে আল্লাহুম্মা শব্দের অর্থ হচ্ছে হে আল্লাহ, হে আল্লাহ। তারপরে আল্লাহুম্মা স্কিনা, স্কিনা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, এর মধ্যে দুইটা অংশ রয়েছে, একটি ভার্ব আর একটি হচ্ছে এর দমির অর্থাৎ প্রোনাউন। হ্যাঁ, তো আমরা প্রথমে যদি দেখি যে আরবিতে একটি ভার্ব রয়েছে সাকা। সাকা অর্থ হচ্ছে পানি দেওয়া, পানি দেওয়া অথবা পিপাসা নিবৃত করা, পিপাসা নিবৃত্ত করা, এটা হচ্ছে সাকা। তো এই সাকা এই এটা হচ্ছে অতীতকালের ফেলে মাদি বলা হয়। আমরা স্পেসিফিকভাবে বললে সাকা মানে পানি দিল, সে পানি দিল বা সে পিপাসা নিবৃত করলো। হ্যাঁ, আমি বোঝার জন্য দেওয়া লিখেছি। তো এই সাকা এটা নর্মাল ভার্ব অর্থাৎ মাদি মতলাক। এখন এই ভার্ব থেকে যদি আমরা এর আদেশমূলক ফর্ম গঠন করি, অর্থাৎ যেটা আরবিতে বলা হয় ফেলে আমর, আদেশমূলক, হ্যাঁ, অর্থাৎ ইংরেজিতে যেটা বলে ইম্পারেটিভ সেন্টেন্স। তো ইম্পারেটিভ সেন্টেন্স হচ্ছে ইসকি অর্থ হচ্ছে আদেশ, পানি চাও, এটা এটা হবে যে পানি দাও, পানি দাও বা পিপাসা নিবৃত করো। হ্যাঁ, এটা হচ্ছে ইম্পারেটিভ ফর্ম। তাহলে ইসকি পানি দাও বা পিপাসা নিবৃত করো, তো এই শব্দটাই মূলত এই জায়গায় ব্যবহার করা হয়েছে। আর যেহেতু ফেলে আমর অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্স তৈরি করতে গেলে কিছু কিছু ক্ষেত্রে আগে হামজাতুল ওয়াসল যোগ করতে হয়। যেমন এই যে এটা হামজাতুল ওয়াসল যোগ করা হচ্ছে এর পূর্বে এই জায়গায় ওই যে হামজাতুল ওয়াসল, যেহেতু পরের শব্দে এই যে সিন, সিনের উপরে আছে সুকুন বা জজম যেটি আমরা বলি, এজন্য হামজাতুল ওয়াসল ছাড়া এটা উচ্চারণ করা যাবে না, কারণ এর এর মধ্যে কোনো জের জবর পেশ নাই। হ্যাঁ, তো এই জন্য হামজাতুল ওয়াসল দেওয়া হয়েছে। কিন্তু যখন এর পূর্বে আরেকটা শব্দ চলে আসবে, যেমন আল্লাহুম্মা, হ্যাঁ, তো এর শেষে হরকত যেহেতু আছে সেজন্য সরাসরি সিনের সাথে এটা সংযুক্ত হবে, তখন আর হামজাতুল ওয়াসলের উচ্চারণ করতে হবে না। হ্যাঁ, এই জন্য কিন্তু এই জায়গায় হামজার কোনো উচ্চারণ নেই, শুধু সিন থেকে উচ্চারণ শুরু হবে আল্লাহুম্মা স্কিনা। হ্যাঁ, তাহলে ইস্কি মানে হচ্ছে পানি দাও, অনুরোধ করা বোঝাবে। আর আমরা জানি যে আরবিতে একটি দমির হচ্ছে নুনের সাথে যখন এক আলিফ যোগ করা হবে তখন এটা উই অথবা আস হিসাবে ব্যবহৃত হবে। হ্যাঁ, নুন আলিফ জবর না অর্থ হচ্ছে উই, যখন এটা সাবজেক্ট হিসাবে ব্যবহৃত হবে তখন উই, আর যেটা অবজেক্ট হিসাবে ব্যবহৃত হবে তখন এর অর্থ হবে আস, অর্থাৎ আমাদের অথবা আমাদেরকে। হ্যাঁ, একবার কর্ম একবার কর্তা, এভাবে। তো এই জায়গায় যেহেতু ফেলে আমর বা ইম্পারেটিভ সেন্টেন্সটার মধ্যে সাধারণত সাবজেক্ট you থাকে, অটোমেটিক্যালি হিডেন আকারে থাকে ডিফল্টভাবে। হ্যাঁ, তাহলে ইস্কি মানে তুমি পানি দাও, আর পরের অংশটা তখন আসবে এটা দ্বারা আসবে অবজেক্ট হয়ে যাবে তখন, নুন আলিফ জবর না মানে আমাদেরকে, হ্যাঁ আমাদেরকে বোঝাবে তখন। তাহলে ইস্কি আল্লাহুম্মা স্কি না, যে হে আল্লাহ তাহলে পানি দাও, ইস্কি মানে পানি দাও, আর না মানে আমাদেরকে, তাহলে আমাদেরকে পানি দাও, অর্থটা দাঁড়াবে আমাদেরকে, আমাদেরকে পানি দাও।
আল্লাহুম্মা আসকিনা, হে আল্লাহ আমাদেরকে পানি দাও। গয়সান, গয়সান শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আচ্ছা এই শব্দটার আরেকটু আমি বিশ্লেষণ করে নিই, সেটা হচ্ছে সাকা ইসকি। আমরা যদি সাকা ভার্ব থেকে দেখি যে সাকা ভার্ব থেকে আমরা যেই ইস্তিস্কার যেই সলাৎ পড়া হচ্ছে বর্তমানে বৃষ্টির জন্য, যেহেতু এখন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্য সারা দেশেই সলাতুল ইস্তিস্কা যেই সলাৎ পড়া হচ্ছে, তো আমরা এই শব্দটা কীভাবে আসলো সেই শব্দটা একটু জেনে নেই। সাকা এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট ভার্ব। আমরা জানি যে আরবি ভার্বের আগে এবং পরে বিভিন্ন হরফ যদি আমরা সাফিক্স অথবা প্রিফিক্সের মাধ্যমে যোগ করি তাহলে নতুন নতুন ভার্ব তৈরি হয়। হ্যাঁ, যেমন এই সাকা ভার্বের পূর্বে একটা, যেমন ইংরেজিতে আমরা বাংলায় যেমন আমরা উপসর্গ যোগ করি, তো ইংরেজি ইংরেজিতেও আমরা যদি ইস্তা, এটা হচ্ছে একটা প্রিফিক্স, এই ইস্তা যদি যোগ করি কোথাও তখন সেটা আরেকটা ভার্ব হয়ে যাবে। এটা ইস্তাটা যখন এই সাকা ভার্বের সাথে যোগ হবে তাহলে ইস্তাস ক, ইস্তাসকা, এটা হচ্ছে বৃষ্টির জন্য প্রার্থনা করা, বৃষ্টির জন্য বা পানির জন্য, বৃষ্টির জন্য প্রার্থনা করা, প্রার্থনা করা বা পানির জন্য প্রার্থনা করা। যেহেতু সাকা মানে পানি দেওয়া, পিপাসা নিবৃত্ত করা, হ্যাঁ এইগুলা। তাহলে ইস্তাসক অর্থাৎ বৃষ্টির জন্য প্রার্থনা করা, আর এটা হচ্ছে ভার্ব, প্রার্থনা করলো। আর এর যখন নাউন আমরা তৈরি করব তখন একটা জের চলে আসবে ইস, তখন এটার সাথে এটার সাথে এক আলিফ টান যোগ করা হবে, আর ইয়াটা হামজার সুরতে চলে আসবে, হামজা চলে আসবে। তাহলে ইস তিস ক, হ্যাঁ এটা হচ্ছে নাউন, নাউন ফর্ম, এটা হচ্ছে বৃষ্টির জন্য প্রার্থনা, বৃষ্টির জন্য প্রার্থনা, প্রার্থনা, এটা ছিল প্রার্থনা করা, আর এটা হচ্ছে বৃষ্টির জন্য প্রার্থনা। তাহলে ইস্তিসক, হ্যাঁ যে বৃষ্টির জন্য প্রার্থনা, তাহলে সলাতুল ইস্তিসক অর্থাৎ বৃষ্টির জন্য যেই প্রার্থনা করা হয়, যে দোয়া করা হয় সেটা হচ্ছে ইস্তিসক। যাই হোক, তাহলে মেন ভার্ব হচ্ছে সাকা, এটা আমরা জানলাম। তাহলে অর্থটা দাঁড়াচ্ছে কি, আল্লাহুম্মা আসকিনা, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টি পানি দাও। এখন আমরা পরের অংশে যাই। পরের অংশে আছে গয়সান। গয়সান শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, যেমন আরবিতে একটি ভার্ব হচ্ছে গসা, গসা। এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি, আমরা জানি যে আরবি ক্রিয়াগুলো মূলত তিন বর্ণ বিশিষ্ট হয়। তো এই জায়গায় গ আলিফ সা, তো এই যে মূল হরফগুলো ছিল, মূল মাদ্দাটা ছিল গইন ইয়া সা, গ ইয়া সা, এটা ছিল মূল মাদ্দা গ ইয়া সা। তো এই গ ইয়া সা যেহেতু ইয়া হচ্ছে হরফে ইল্লত, হ্যাঁ হরফে ইল্লতগুলো যখন মাঝখানে চলে আসে তিন বর্ণ বিশিষ্ট ক্রিয়ার, তখন সেটা আলিফের সুরতে আসে, হ্যাঁ এই জন্য গ সা হয়েছে, গ সা হয়েছে। যেমন আরবিতে আমরা লিখি কলা, কলা, এটাও মূলত ছিল কিন্তু কওয়ালা, কাওয়ালা, কিন্তু আমরা হরফে ইল্লত ওয়া থাকার কারণে কিন্তু কফের সাথে একালিফ যোগ করে কয়ালালি, কয়ালা ব্যবহার করা হয়। যাই হোক, এটা আমার বিষয় না। মেন কথা হচ্ছে গয়াসা এই জায়গায় আলিফের সুরতে ইয়া রয়েছে, এটা আমরা জানলাম। তাহলে গয়াসা, গয়াসা শব্দের অর্থ হচ্ছে বৃষ্টি দেওয়া, বৃষ্টি হওয়া বা বৃষ্টি হওয়া, বৃষ্টি হওয়া। আর গয়াসা থেকে তখন আসবে গয়সুন, গয়সুন মানে বৃষ্টি। তাহলে গয়াসা মানে বৃষ্টি হওয়া, আর গয়সুন মানে হচ্ছে বৃষ্টি, এটা হচ্ছে নাউন চলে আসবে। তো এখন এই গয়সুন শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় আছে গয়সুন, এই জায়গায় আছে গয়সান। হ্যাঁ, তো আমরা জানি যে কোনো আরবি ইসেমের শেষ শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্টিভ ফর্মে আসে, হ্যাঁ অর্থাৎ এটা মারফু ফর্ম, সাবজেক্ট হিসেবে এটি ব্যবহৃত হয়। আর কোনো ইসেমের শেষে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট হয়, অর্থাৎ সেটা মানসুব ফর্ম, কর্ম হিসেবে ব্যবহৃত হয়। আর কোনো ইসেমের শেষে যদি জের থাকে তাহলে সেটা মাজরুর ফর্ম হয়, অর্থাৎ এটা পসেসিভ ফর্ম, অধিকরণ কারক। তো এই জায়গায় যেহেতু এই শব্দটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, হ্যাঁ যে অবজেক্ট হিসাবে ব্যবহার করার কারণে কিন্তু এই জায়গায় দুইটা জবর দেওয়া হয়েছে। হ্যাঁ, একটা জবর দিলে সেটা বোঝা যাবে যে এটা ডেফিনিট আর্টিকেল, অর্থাৎ নির্দিষ্টভাবে বোঝানো হয়েছে, আর দুইটা জবর দিলে বোঝা যাবে এটা অনির্দিষ্ট নাউন। হ্যাঁ, তো যেহেতু এই জায়গায় দুইটা জবর দেওয়া হয়েছে মানে অনির্দিষ্ট নাউন, এটা যেহেতু আগে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করা হয়নি। হ্যাঁ, তাহলে গয়সান, তো যখন কোনো একটা ইসেমের শেষে দুইটা জবর থাকে তখন সূত্র অনুসারে আরেকটা আলিফ এক আলিফ টান যোগ করে দিতে হয়, এই জন্য কিন্তু এক আলিফ দিতে হয়েছে। হ্যাঁ, তাহলে গয়স গয়সান হয়েছে, এই যে এই জায়গায় এক আলিফ টান যোগ করে দিতে হয়েছে কারণ দুইটা জবর রয়েছে, গয়সান। এবং যখন দুইটা জবর দেওয়া হয় এবং এক আলিফ টান যোগ করা হয় তখন সেটা তার মাসদার ফর্ম হিসেবে ব্যবহৃত হয়। হ্যাঁ, মাসদার ফর্ম অর্থাৎ যেই মাসদার থেকে এর মূল ক্রিয়াটা তৈরি হয়েছে। তাহলে গয়সান এটা যখন মাসদার ফর্ম আসে তখন এর অর্থের সাথে একটা হিসেবে কথাটা যোগ করলে কথা মিলে। হ্যাঁ, তো গয়সান মানে বৃষ্টি হিসাবে, বৃষ্টি হিসেবে, তাহলে বা বৃষ্টি যেটি আমরা ধরি, কথা মিলবে। তাহলে আল্লাহুম্মা আসকিনা, হে আল্লাহ আমাদেরকে পানি দাও, গাইসান বৃষ্টি হিসাবে, অর্থাৎ আমাদেরকে বৃষ্টির পানি দাও। হ্যাঁ, যে হে আল্লাহ আমাদেরকে বৃষ্টির পানি দাও বা পানি পানি দাও বৃষ্টি হিসাবে, বৃষ্টি হিসাবে পানি দাও বা বৃষ্টির মাধ্যমে পানি দাও। আল্লাহুম্মা আসকিনা গাইসান, হে আল্লাহ আমাদেরকে বৃষ্টির মাধ্যমে পানি দাও। মুগিসান, মুগিসান শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, এই মুগিসান এবং এই গাইসান একই ভার, এক একই টাইপের ভার্ব, যদিও মাদ্দা আলাদা। যেমন আরেকটা ভার্ব আমরা নেই গয়াসা, গয়াসা। তো এই গয়াসা আর এই গয়াসা হ্যাঁ দেখতে কিন্তু একই মনে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু একটু ডিফারেন্স আমি বলি। সেটা হচ্ছে এই ভার্বের মাদ্দা হচ্ছে বা মূল হরফগুলো হচ্ছে গ ওয়া সা, গ ওয়া সা, আর এটা ছিল গ ইয়া সা, ইয়া, আর এটা ছিল ওয়া। আমরা জানি ইয়া এবং ওয়াও এই দুইটাই হচ্ছে হরফে ইল্লত, দুর্বল হরফ। হ্যাঁ, তো দুর্বল হরফগুলা যখন দুর্বল হরফগুলা দিয়ে যখন ফেলে মাদি তৈরি হয়, তখন এই মাঝখানের what a আলিফের সুরতে আসে, অর্থাৎ মাঝখানের ইয়াটা আলিফের সুরতে আসে। তাহলে এই জায়গায়ও গয়িনের পরে কিন্তু what a আলিফের সুরতে আসছে। হ্যাঁ, তাহলে গয়াসা, গয়াসা মানে হচ্ছে সাহায্য করা, সাহায্য করা। তাহলে গয়াসা অর্থ হচ্ছে সাহায্য করা। এর একটি নাউন যদি আমরা নেই, গাউসুন মানে সাহায্য, বা আরো বলা যায় এই ধরনের ত্রাণ, উদ্ধার, হ্যাঁ এই জন্য আসবে। যেমন গাউস শব্দটা আমাদের দেশে পরিচিত অনেক আগে থেকেই, যেমন গাউসুল আজম বলা হয়, হ্যাঁ গাউসুল আজম বা গাউস, কুতুব, হ্যাঁ এই শব্দগুলা গ্রামাঞ্চলে বিশেষ করে বেশি পরিচিত আগে থেকে গাউস শব্দটা। তো গাউস মানে হচ্ছে সাহায্য বা উদ্ধার। আর এই গাউস শব্দ থেকে আরেকটা নাউন তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে এই যে এই শব্দটা যেটা মুগিস, মুগিসুন, মুগিসান শব্দটা তৈরি হচ্ছে। আসলে শব্দটা ছিল মুগিসুন, হ্যাঁ অর্থাৎ সাহায্যকারী, সাহায্যকারী বা ত্রাণকর্তা, উদ্ধারকারী, এটা আসবে। হ্যাঁ, তাহলে মুগিসুন ছিল শব্দটা, যেহেতু এর মাসদার ফর্ম ব্যবহার করা হয়েছে যে হিসেবে কথাটা আনার জন্য, তখন এর সাথে তখন এই যে মাসদার ফর্ম ব্যবহার করতে গেলে একটা দুই জবর এবং এক আলিফ টান যোগ করে দিতে হয়। আগেরটার মতো এই যে গয়সান এর মতোই মুগিসান। তাহলে মুগিসান মানে সাহায্যকারী, মুগিসুন মানে সাহায্যকারী বা ত্রাণকর্তা। তাহলে মুগিসান, হ্যাঁ এক আলিফ টান যোগ করে দুইটা জবর দেওয়া হয়েছে, তার মানে সাহায্যকারী হিসাবে, সাহায্যকারী হিসেবে কথাটা যোগ হবে দুইটা জবর থাকার কারণে। তাহলে আল্লাহুম্মা আসকিনা, হে আল্লাহ আমাদেরকে পানি দাও, গাইসান বৃষ্টি হিসাবে, মুগীসান সাহায্যকারী হিসাবে। তাহলে যে বৃষ্টির পানিটা আমাদের জন্য সাহায্যকারী সেই বৃষ্টির পানি দাও। তারপরে আমরা যদি দেখি মারি আন, মারি আন, এটাও কিন্তু মারি আন। হ্যাঁ, তো এই জায়গায় ডিফারেন্সটা কি? মারি আন এটা হামজা দিয়া, আর মারি আন এটা হচ্ছে আইন দিয়া। উচ্চারণটা একটু চেঞ্জ হবে, অর্থও চেঞ্জ হয়ে যাবে। আমাদের সাধারণ কিন্তু আমরা যারা সাধারণ কোরআন পড়ি, যে আমরা আইন এবং হামজার উচ্চারণের ডিফারেন্সটা করি না, এই জন্য কিন্তু আমাদের অর্থ অনেক চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, বিশেষ করে এই যে এই জিনিসটা খেয়াল করেন, একই শব্দ মারি আন, মারি আন, একটা আইন একটা হামজা। সুতরাং কেয়ারফুলি উচ্চারণ করতে হবে হামজার উচ্চারণ এবং আইন, আইনের উচ্চারণটা খুবই চিকন হবে, হ্যাঁ খুবই চিকন করে আইনের উচ্চারণ করতে হয়। তাহলে যাই হোক, মারি আন, মারি আন শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। তাহলে আরবিতে একটি ভার্ব হচ্ছে মারা আ, মারা আ আরামদায়ক হওয়া, আরামদায়ক হওয়া বা স্বাস্থ্যকর হওয়া, স্বাস্থ্যকর হওয়া অথবা তৃপ্তিদায়ক হওয়া, এই সবগুলো আসবে। মারা, মারা আ মানে আরামদায়ক, স্বাস্থ্যকর বা তৃপ্তিকর এগুলো হওয়া। তো এ থেকে এটা হচ্ছে এর ভার্ব ছিল, ভার্ব ফর্ম। এর যদি আমরা নাউন দেখি তখন মারি, মারি আন একবারে মাসদার ফর্মটা ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এটা শব্দটা ছিল মারি উন, হ্যাঁ উপকারী বা আরামদায়ক কোনো কিছু, হ্যাঁ স্বাস্থ্যকর, হ্যাঁ স্বাস্থ্যকর, স্বাস্থ্যকর বা তৃপ্তিদায়ক, তৃপ্তিদায়ক। তাহলে মারি আন অর্থ হচ্ছে স্বাস্থ্যকর বা তৃপ্তিদায়ক, এটা আসবে স্বাস্থ্যকর লিখলাম, বা তৃপ্তিদায়ক যেটাই ধরি আমরা কথা মেলানোর জন্য, অর্থ মেলানোর জন্য। তাহলে আল্লাহুম্মা আসকিনা, হে আল্লাহ আমাদেরকে পানি দাও, গাইসান বৃষ্টি হিসাবে, মুগীসান সাহায্যকারী হিসাবে, মারি আন তৃপ্তিদায়ক বা স্বাস্থ্যকর, যেটা স্বাস্থ্যকর হিসাবে, প্রত্যেকটা শেষে হিসাবে কথাটা যোগ করলে কথাটা মিলবে। মারি আন স্বাস্থ্যকর হিসাবে। আর এই জায়গায় আরেকটা শব্দ ব্যবহার করা হচ্ছে, সেটা হচ্ছে মারি আন, আইন দিয়ে যেটা, হ্যাঁ মারি আন। তা আমরা মারি আন শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আরবিতে মারি আ মারা মানে হচ্ছে উর্বর হওয়া, উর্বর হওয়া বা উৎপাদনশীল হওয়া, উৎপাদনশীল হওয়া। মারা উর্বর হওয়া বা উৎপাদনশীল হওয়া যদি আমরা দেখি আরবি এই ভার্বটা হবে মারু আ। হ্যাঁ, মারু আ মানে উর্বর হওয়া বা উৎপাদনশীল হওয়া। তো এই এটা হচ্ছে ফেলে মাদি মূল ভার্ব অতীতকালের। এ থেকে যদি আমরা নাউন তৈরি করি তাহলে যে এই নাউনটা তৈরি হবে মারি উন হবে তখন, মারি, এটা ছিল মারি উন, অর্থাৎ উৎপাদনশীল, উৎপাদনকারী বা উৎপাদনশীল, এটা হবে উৎপাদনশীল বা উর্বর, উর্বর, এটা তখন নাউন হয়ে যাবে, ইসেম হয়ে যাবে আর কি। মারি উন মানে উৎপাদনশীল বা উর্বর। তো এখন মারি উন এটাকে ওই আগের শব্দগুলোর মতোই একে ব্যবহার করা হয়েছে মানসুব ফর্ম হিসাবে। তখন সেটা মানসুব ফর্ম যখন হবে তখন সেটা জবর দিয়ে একালিপ টান দিতে হবে, অর্থাৎ মাসদার ফর্ম ব্যবহার হবে তখন। তাহলে মারি আন অর্থ হচ্ছে উৎপাদনশীল, উৎপাদনশীল অথবা উর্বর, যেটি আমরা ধরি। তাহলে কি কি হিসেবে, একটা হচ্ছে গয়সান বৃষ্টি হিসাবে, মুগিসান সাহায্যকারী হিসাবে, মারিআন স্বাস্থ্যকর হিসাবে, মারিআন উর্বর উৎপাদনশীল হিসাবে। তারপরের অংশটা যদি আমরা দেখি নাফিআন, নাফিআন আরবিতে একটি ভার্ব হচ্ছে নাফা আ, নাফা মানে উপকার করা, উপকার করা বা কাজে লাগা, এই জিনিসগুলো আসবে। তাহলে নাফা আ এটা হচ্ছে ভার্ব, এর সাথে যদি আমরা নাফা আ এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়ানফাউ, তো ইয়ানফাউ থেকে যখন একালিপ টান এর সাথে যোগ করে দেওয়া হবে তখন হচ্ছে নাফি উন, নাফি উন হলে এটা নাউন হয়ে যাবে। হ্যাঁ, নাফা মানে ভার্ব, উপকার করা, আর নাফি উন অর্থাৎ যে উপকার করে, হ্যাঁ উপকারী, উপকারী যে উপকার করে, নাফিউন। তখন এই নাফিউন শব্দটা একে এই আগের শব্দগুলোর মতোই মাসদার ফর্ম ব্যবহার করেছে দুইটা, একে অনির্দিষ্টভাবে যখন অনির্দিষ্টভাবে যখন উল্লেখ করা হয় মানসুব ফর্ম হিসাবে তখন দুইটা জবর, আর দুইটা জবর থাকলে একটা আবার একালিপ টান যোগ করে দিতে হয়। হ্যাঁ, তখন নাফিআন হবে উপকারী হিসাবে। হ্যাঁ, নাফিআন গয়রা, গয় এটা হচ্ছে উপকারী, উপকারী। আর গয়রা, গয়র মানে হচ্ছে ব্যতীত, ইংরেজিতে যেটা আমরা উইথাউট হিসাবে ব্যবহার করি। হ্যাঁ, তাহলে নাফিআন গয়রা দরিন। হ্যাঁ, আরবিতে একটি ভার্ব হচ্ছে দররা, দররা মানে ক্ষতি করা, অনিষ্ট করা, হ্যাঁ এটা ভার্ব। আর এর সাথে যখন আমরা এক আলিফ টান যোগ করে দিব তখন সেটা নাউন হয়ে যাবে। হ্যাঁ, এই যে দরুন, এক আলিফ টান দরুন, তখন এটা হবে ক্ষতি বা ক্ষতিকর, মানে যে ক্ষতি করে, হ্যাঁ ক্ষতি ক্ষতিকর যেটা। তাহলে দর রুন না হয়ে দর ঋণ হয়েছে, যেহেতু এটা মাজরুর ফর্ম হিসাবে ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, অধিকরণ কারক বা পসেসিভ ফর্ম হিসাবে ব্যবহার করা হয়েছে, তাহলে ক্ষতিকর, ক্ষতিকর, হ্যাঁ ক্ষতিকর। তাহলে যে বৃষ্টিটা উপকারী, ক্ষতিকর ছাড়া উপকারী, হ্যাঁ যে আমরা শব্দটা যদি এইভাবে অর্থটা করি যে ক্ষতিকর ছাড়া উপকারী, অনিষ্টকারী ছাড়া উপকারী, হ্যাঁ তাহলে আমরা আগের সম্পূর্ণ বাক্যটা যদি দেখি এই অংশটা, আল্লাহুম্মা আসকিনা, হে আল্লাহ আমাদেরকে পানি দাও, গাইসান বৃষ্টি হিসাবে, মুগীসান সাহায্যকারী হিসাবে, মারিআন স্বাস্থ্যকর হিসাবে, মারিআন উৎপাদনশীল হিসাবে, নাফিআন গায়রা দরিন ক্ষতিকর ছাড়া উপকারী হিসাবে। তারপরে শেষ অংশটা আমরা এখন দেখি। শেষ অংশটা প্রথমে আছে আজালা, আজালান আজিলান গয়রা আজিলিন। তাহলে আরবিতে একটি ভার্ব যদি আমরা দেখি যে আজিলা, আজিলা মানে তাড়াতাড়ি করা, তাড়াতাড়ি করা বা দ্রুত করা, কোনো কিছু দ্রুত করা। আজিলা এটা আইন দিয়া, তাহলে আজিলা এটা হচ্ছে ভার্ব, মূল ভার্ব। এর সাথে যদি আমরা একালিপ টান যোগ করি, হ্যাঁ তাহলে একালিপ টান যোগ করে দিলে সেটা নাউন হয়ে যাবে। আজি একটা জের চলে আসবে তখন আজিলুন, অর্থাৎ যে তাড়াতাড়ি করে, হ্যাঁ দ্রুতগামী, হ্যাঁ কোনো কিছু বা কি বলা যায় এটা, দ্রুত, দ্রুতগামী বা তড়িৎ, তড়িৎ গতিশীল, হ্যাঁ যে দ্রুত কোনো কিছু করে তাকে সেই নাউনকে ইন্ডিকেট করবে। আজিলুন, হ্যাঁ দ্রুততর, আজিলুন, এটা এই জায়গায় তাহলে দ্রুতগামী, আজিলুন। তো আগের মতোই এই যে সবগুলাতে এই মাসদার ফর্মগুলো ব্যবহার করা হচ্ছে। যখন আমরা এই আজিলুন এই ডাবল পেজ থাকলে সেটা যেহেতু সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, তো এই জায়গায় যেহেতু অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে সেজন্য দুইটা জবর দিতে হবে। আর দুইটা জবর যখন আমরা দিব এটাকে তখন একালিফ টান এই যোগ করে দিতে হবে আমাদের আজিলান, তখন হ্যাঁ দ্রুতগামী এটা বোঝাবে, মানে দ্রুত যে কাজ করে হ্যাঁ সেটাই বোঝাবে। আজিলান গয়রা, গয়রা অর্থ হচ্ছে ব্যতীত, উইথাউট, এই শব্দটা আমরা জানি, গয়র যেটা, গয়র তাহলে আজিলান গয়রা আজিলিন, এই আজিলিন শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, এই দুইটাই কিন্তু এটাও কিন্তু আজিলান, এটা আজিলিন, এটা হামজা দিয়ে এটা আইন দিয়া, উচ্চারণগুলো একটু খেয়াল রাখতে হবে কারণ একই কাছাকাছি শব্দ, উচ্চারণগুলো একেবারেই কাছাকাছি। তাহলে আরবিতে আরেকটি ভার্ব যদি আমরা দেই দেখি, এটা হচ্ছে হামজা দিয়া আজিলা, এটা ছিল আইন দিয়া আজিলা, আর এটা হচ্ছে হামজা দিয়া, হ্যাঁ সেটা হচ্ছে আজিলা। আজিলা মানে বিলম্ব করা, বিলম্ব করা, দেরি করা, বিলম্ব করা বা দেরি করা। তো এখন এই আমরা জানি এটা হচ্ছে মূল ভার্ব, মূল ভার্বের সাথে যখন আমরা এ এটা যে অতীতকালের ফর্ম আজিলা, এর সাথে যখন আমরা একালিপ টান যোগ করি তখন সেটা নাউন হয়ে যায়। তখন এই জায়গায় ছিল হামজা, হামজার উপর শুধু জবর ছিল, তাহলে একালিপ টান আমরা এইভাবে আমরা একালিপ টান দিয়ে দিব, আর আজিলুন হবে তখন, হ্যাঁ বিলম্বকারী, বিলম্বকারী বা দেরিকারী, যে দেরি করে, যে বিলম্ব করে তাকে বোঝাবে, নাউন হিসাবে আসবে এটা, হ্যাঁ এটা হচ্ছে নাউন, কর্তা ইয়া হিসাবে, কর্তা হিসাবে আসবে। আজিল, আজিলুন। তো এই জায়গায় আজিলুন না হয়ে আজিলিন হয়েছে, হ্যাঁ যেহেতু এটা মাজরুর ফর্ম হিসাবে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এটি পসেসিভ ফর্ম হিসাবে ব্যবহার করা হচ্ছে, এই জন্য জের দিতে হচ্ছে এবং অনির্দিষ্ট থাকার কারণে দুইটা জের হয়েছে, আর যদি নির্দিষ্ট হতো তাহলে একটা জের ব্যবহার করতে হতো। তাহলে আজিলিন বিলম্বকারী, বিলম্বকারী, বিলম্বকারী। তাহলে কি দাঁড়াচ্ছে? আজিলান দ্রুতগামী, গয়রা আজিলিন বিলম্বকারী ব্যতীত দ্রুত, দ্রুতকারী, হ্যাঁ বা দ্রুতগামী, অর্থাৎ বিলম্ব না করে দ্রুতগামী যেটা হয়। তাহলে সম্পূর্ণ দোয়ার অর্থটা যদি আমরা দেখি যে আল্লাহুম্মা আসকিনা, হে আল্লাহ আমাদেরকে পানি দাও, গাইসান বৃষ্টি হিসাবে, মুগীসান সাহায্যকারী হিসাবে, মারিআন যেটা স্বাস্থ্যকর, মারিআন উৎপাদনশীল বা উর্বর, নাফিআন গয়রা দরিন ক্ষতিকারক ব্যতীত উপকারী, আজিলান গয়রা আজিলিন অর্থাৎ বিলম্ব না করে দ্রুতগামী বৃষ্টি দান করো। তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা বৃষ্টির জন্য যে দোয়া বা ইস্তিস্কর যেই দোয়া তার প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।